দশের চার, চতুর্ভুজের কর্ণ।
নিচের সামান্তরিক ও রম্বসের বিপরীত শীর্ষবিন্দুগুলো সংযোগ করি। সংযোগ রেখাগুলোতে আমরা কি দেখতে পাই? সামান্তরিক, রম্বস। বিপরীত শীর্ষবিন্দুর সংযোগকারী রেখাকে বলে কর্ণ। একটি চতুর্ভুজের দুইটি কর্ণ রয়েছে, কিন্তু ত্রিভুজের কোনো কর্ণ নেই।
ক, খ, গ, ঘ একটি সামান্তরিক।
উপরে অঙ্কিত কর্ণগুলো লক্ষ্য করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দেই। এক, কোন বিন্দুতে সামান্তরিকের দুইটি কর্ণ মিলিত হয়? দুই, কোন বিন্দুতে রম্বসের দুইটি কর্ণ মিলিত হয়? তিন, রম্বসের দুইটি কর্ণ কিভাবে পরস্পরকে ছেদ করে? সারসংক্ষেপ: সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরের মধ্যবিন্দুতে মিলিত হয়। রম্বসের কর্ণদ্বয় পরস্পরের মধ্যবিন্দুতে মিলিত হয় এবং কর্ণদ্বয় পরস্পরের উপর লম্ব। সামান্তরিক ও রম্বস আকৃতির কাগজগুলোকে কর্ণ বরাবর কাটি। তৈরি করা ত্রিভুজগুলোর বাহু ও কোণগুলোর মধ্যে তুলনা করি। এই ত্রিভুজগুলোতে আমরা কি পাই? সামান্তরিক, রম্বস।
অপর পাশের ত্রিভুজটি একই আকৃতির।
রম্বসের সব ত্রিভুজই দেখে মনে হচ্ছে একই রকম সমকোণী ত্রিভুজ।
একটি আয়ত ও একটি বর্গকে কর্ণ বরাবর কেটে চারটি ত্রিভুজ তৈরি করো। আয়ত ও বর্গের বৈশিষ্ট্যগুলো কি? আয়ত, বর্গ। চতুর্ভুজ সম্পর্কে আমরা কি পেয়েছি তা সংক্ষেপে ছকের খালি ঘরগুলোতে লিখি।